Hello everyone, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন, কেমন আছেন? চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে একটা মেকআপ ক্লাস নিয়ে। আজকের এই মেকআপটা করেছে আমাদের চুয়াডাঙ্গার মেয়ে, কি যেন মিষ্টি, চুয়াডাঙ্গার মেয়ে মিষ্টি।
মিষ্টি।
আজকে দ্বিতীয় মেকআপ নাকি?
না, প্রথম এটা।
ও আচ্ছা, আজকে প্রথম মেকআপ ওর। দেখেন কত সুন্দর করে সে একদম ন্যাচারালি একটা মেকআপ ক্রিয়েট করেছে দেখেন। এবং আপুর আইব্রোটাও খুব সুন্দর করে ড্র করেছেন। তোমার আইব্রো ড্রটা খুব সুন্দর হয়েছে, তবে মেকআপটা আরেকটু মানে আই শ্যাডোগুলো আরেকটু কালার হওয়ার, হ্যাঁ হুম ওর প্লেটে একটু সমস্যা আছে, এই জন্য ওই যে আমি বলি যে মেকআপ মান একটু ইয়া এদিক সেদিক, হুম এই ধরনের, কিন্তু শ্যাডো ব্লেন্ডিং মোটামুটি খুব সুন্দর হয়েছে।
আমার ওই আই শ্যাডো প্লেট একটু সমস্যা। কম দামি শ্যাডো তো, এই কারণে আর কি।
আইলাইনার ফার্স্ট টাইম যেহেতু মেকআপ, সেই হিসাবে তুমি মেকআপ অনেক সুন্দর করছো, ঠিক আছে, অনেক সুন্দর মেকআপ হয়েছে।
লিপস্টিকটাও আমি পরাইছি।
হ্যাঁ, লিপস্টিকটাও পরাইছে, তবে লিপস্টিকটা পরানো হয় নাই। এখানে তুমি কোনো মার্ক পাচ্ছ না, কেন পাচ্ছ না?
ও আচ্ছা।
লিপস্টিকে ওনার কোনো আর্ট নাই, ঠোঁটে কোনো আর্ট নাই, দেখছো? একটা বিউটিশিয়ানের হাতে যখন একটা ক্লায়েন্টকে লিপস্টিক দিবা, তার মেকআপ লিপস্টিকে অন্যরকম একটা আর্ট থাকবে, এবং ওনার ইয়াটা ঠোঁটটা কিন্তু একদম লাভ শেপে, দেখছো?
হুম।
লিপস্টিক দেওয়ার পরে মেকআপ ইয়াটা একটু লাভ শেপ থাকবে, তোমার এটা কিন্তু তা হয় নাই, ছড়ায় গেছে, ঠিক আছে।
ছড়াই গেছে ওই লিপস্টিকটা তো।
যাই হোক, এটা আমি এখনও ওকে ক্লাস করাইনি, ও নিজে নিজে করছে। তো মিষ্টির জন্য সবাই দোয়া করবেন নাকি মিষ্টি?
জি জি অবশ্যই সবাই আর চলে আসুন, যাদের স্বপ্ন আছে এখানে আসলে ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন।
সবাই দোয়া করবেন, হ্যাঁ সবাই মিষ্টির জন্য দোয়া করবেন। আরেকটা আরও বেশি ভালো একটা মেকআপ ক্লাস নিয়ে যেন মিষ্টি আপনাদের মাঝে উপস্থিত হতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।